দর্শক, আমরা কথা বলবো ফিদেল কাস্ট্রোর জীবন, তার আদর্শ নিয়ে। আর এটি বলতে ফিফটিন মিনিটসের আজকের অতিথি বাংলাদেশের বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বাসদের সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান। কমরেড খালেকুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি ফিফটিন মিনিটসে। এটি নিশ্চিতভাবেই আসলে বলা যায় যে একজন শুধু নেতা বা একজন ব্যক্তি নয়, একটি যুগের পরিসমাপ্তি ঘটল। আপনার কাছ থেকে তার জীবন বা তার আদর্শ, তার মূল্যায়ন জানতে চাই আসলে পুরো বিশ্বের রাজনীতিতে।
কমরেড ফিদেল কাস্ট্রো তিনি বিশ্ব সাম্যবাদী আন্দোলনের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং তার প্রয়াণে আমরা আমাদের দল, বাংলাদেশের বাম গণতান্ত্রিক প্রগতিশীল সাম্রাজ্যবাদ বিরোধী এবং বিশ্বের সারা বিশ্বের প্রগতিকামী শান্তিকামী মানুষ তারা ব্যথিত এবং শোকাহত। কমরেড ফিদেল কাস্ট্রো তিনি একজন খাঁটি বিপ্লবী, জনদরদি এবং মানুষ মানব কল্যাণকামী এবং এই মানুষের মঙ্গল, মানুষের কল্যাণ, অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে লড়াই করতে করতেই তিনি মার্ক্সবাদ, লেনিনবাদের এই আদর্শের সঙ্গে পরিচিত হন এবং সেই আদর্শ বাস্তবায়নের জন্যই তিনি কিউবায় যে বিপ্লব সাধন করেন।
জি, আমরাও আমরাও আসলে এগুলো আমাদের রিপোর্টে এসেছে।
শোনা যাচ্ছে?
আপনার কাছ থেকে আসলে আমরা মূল্যায়নে জানছিলাম, একটু জানতে চাই, উনি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র বিরোধী বিপ্লব আসলে মূলত তিনি করেছেন এবং তার মৃত্যুতে কিউবার যে আন্দোলন এবং পাশাপাশি সারা বিশ্বে যে আসলে সমাজতান্ত্রিক যে আন্দোলন, সেটির কি আসলে কোনো প্রভাব পড়তে পারে, আপনার কি মনে হয়?
তিনি শুধু যে ইয়ের বিরুদ্ধে, মানে আমার সাম্রাজ্যবাদ বিরোধী, পুঁজিবাদ বিরোধী একটা সংগ্রাম তিনি করে গেছেন। নিজ দেশে তিনি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং আমেরিকার একদম কাছে, প্রায় ফ্লোরিডার থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থান, এবং আমেরিকা চেষ্টা করেছিল তাকে হত্যা করার চেষ্টা করেছে, অবরোধ করেছে, চক্রান্ত ষড়যন্ত্র নানান কিছু করেছে এবং তারপরেও সেগুলিকে মোকাবেলা করে তিনি কিউবাতে সমাজতান্ত্রিক যে ব্যবস্থা সেটা প্রতিষ্ঠা করে একটা বিশাল কন্ট্রাস্ট, কারণ আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র, কিন্তু সেই রাষ্ট্রেও গৃহহীন আছে এবং সেখানে বেকার আছে, সেখানে পতিতাবৃত্তি আছে এবং নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড আছে। আবার ঠিক তার পাশে সেই তুলনায় অনেক পিছিয়ে পড়া একটা দরিদ্র অবস্থান থেকেও সমাজতান্ত্রিক ব্যবস্থায় কি করে মানুষের মৌলিক অধিকারগুলি প্রতিষ্ঠা করা যায় এবং জনগণের মধ্যে শোষণ বৈষম্যের অবসান ধাপে ধাপে ঘটিয়ে কি করে মানুষের যে বস্তুগত এবং ভাবগত সন্তুষ্টি সাধন করা যায়, এই ধরনের একটা চিত্র তিনি দুনিয়ার সামনে তুলে ধরেছিলেন। আর যেটা বিষয়টা আসে সেটা হলো সারা দুনিয়ার সামনে এটা একটা প্রেরণা ছিল। এই জন্য সোভিয়েত সমাজতান্ত্রিক ব্যবস্থা যখন পতন হয় তখন একটা পুঁজিবাদী দুনিয়া উল্লাস বয়ে গিয়েছিল যে বোধহয় সমাজতন্ত্র আর টিকল না। কিন্তু সেই সময় ফিদেল ক্যাস্ট্রো প্রমাণ করলেন তিনি একজন বিজ্ঞান মনস্ক মানুষ এবং তিনি একটা মার্ক্সবাদ যেটা বলছে concrete analysis of concrete situation, সুনির্দিষ্ট পরিস্থিতির সুনির্দিষ্ট একটা বাস্তব কার্যক্রম গ্রহণ করার মধ্য দিয়েই সেখানে কিউবার সমাজতন্ত্র সেটাকে রক্ষা শুধু করেননি এবং সেটাকে এগিয়েও নিয়ে গিয়েছিলেন। ফলে এটা ছিল সারা দুনিয়ার মুক্তিকামী মানুষের সামনে একটা প্রেরণা, একটা উৎসাহ উদ্দীপনা। এখন ফিদেল ক্যাস্ট্রো তিনি যে কথা যেটা প্রমাণ করে গেছেন যে সোভিয়েত ইউনিয়নে যে সমাজতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটলো, এটা সমাজতন্ত্রের পতন ছিল না, এটা প্রায়োগিক ঘাটতি দুর্বলতা। কারণ সমাজতন্ত্র তো অন্তর্কালীন সমাজ ব্যবস্থা, স্থায়ী ব্যবস্থা নয়। ফলে তিনি সেই বিষয়টা পরিষ্কার করেছেন যে এটাকে সাম্যবাদ পর্যন্ত স্তরে যাওয়া পর্যন্ত ক্রমাগত একটা স্তর থেকে একটা স্তর যদি উত্তরণ ঘটানো না যায়, সমাজতান্ত্রিক সমাজের অভ্যন্তরে সমাজতান্ত্রিক নীতি সঠিকভাবে যদি তাকে প্রয়োগ করা না যায়, পুঁজিবাদী নিয়ম নীতি যদি তার মধ্যে চলে আসে, সংস্কৃতিতে, অর্থনীতিতে, রাজনীতিতে, সামাজিক ব্যবস্থাপনায়, প্রশাসনে, সমস্ত ক্ষেত্রে এই ঘাটতি দুর্বলতা দেখা দিলে সমাজতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়তে পারে।
যে আমরা তার আদর্শ নিয়ে আরো কথা বলবো, আমরা একটু তার জীবন জীবন উল্লেখ একটু করে আসি। তার তার জীবনী নিয়ে আমাদের কাছে একটি রিপোর্ট আছে। কমরেড খালেকুজ্জামান, আপনি আমাদের সাথেই থাকুন। কিউবা বিপ্লবের জনক, তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর, অনেক উপাধিতেই ভূষিত হয়েছেন ফিদেল কাস্ট্রো। অনমনীয় নীতির কারণে সারা বিশ্বের বিপ্লবীদের তিনি অনুপ্রেরণা। দুই হাজার আট সালে ছোট ভাই রাউল ক্যাস্ট্রোর হাতে ক্ষমতা হস্তান্তরের আগে প্রায় পঞ্চাশ বছর সফলভাবে শাসন করেছেন কিউবাকে। বিশ্বজুড়ে হয়ে উঠেছেন দেশটির প্রতিশব্দ।
La lucha armada es el único camino para la liberación.
বিপ্লব অথবা মৃত্যু, এই মূলমন্ত্রেই বিশ্ববাসীর কাছে তিনি হয়ে ওঠেন শোষিত মানুষের কণ্ঠস্বর। বিশ্বাস করতেন মুক্তির একমাত্র পথ সশস্ত্র বিপ্লব। পুরো নাম ফিদেল আলেসান্দ্রো ক্যাস্ট্রো রুজ। অবশ্য বিশ্ব দরবারে স্রেফ ফিদেল বা ক্যাস্ট্রো নামেই পরিচিত। জন্ম উনিশশো ছাব্বিশ সালের তেরো আগস্ট কিউবার বিরানে। চল্লিশের দশকে হাভানা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়ার সময়ই দীক্ষা নেন সমাজতন্ত্রে, জড়ান গেরিলা আন্দোলনে। তেপ্পান্ন সালে সেনা ছাউনিতে হামলার পর তৎকালীন সামরিক সরকার কারাগারে পাঠায় ফিদেলকে। এর দুবছর পর মেক্সিকোতে পরিচয় চে গেভারার সাথে, তারপর পুরোটাই ইতিহাস।
Primero de enero de mil novecientos.
উনিশশো ছাপ্পান্ন সালে মাত্র বিরাশি সহযোদ্ধা নিয়ে কিউবা বিপ্লবের শুরু। তিন বছরের মাথায় মার্কিন মদতপুষ্ট স্বৈরশাসক বাতিস্তাকে হটিয়ে রাষ্ট্র ক্ষমতার দখল নেয় চে ক্যাস্ট্রোর বিপ্লবী গেরিলারা। প্রবল পরাক্রমশালী যুক্তরাষ্ট্রের নাকের ডগায় প্রতিষ্ঠিত হয় সমাজতান্ত্রিক কিউবা। টানা উনপঞ্চাশ বছর ক্ষমতায় থেকে নতুন যাত্রায় নেতৃত্ব দেন ফিদেল ক্যাস্ট্রো। তার অনমনীয় অবস্থানেই মার্কিন বলয়ের বাইরে এসে গড়ে ওঠে আত্মমর্যাদাশীল এক কিউবা। আন্তর্জাতিক নানা ফোরামে সাম্রাজ্যবাদের সমালোচনা করতেও কখনো কার্পণ্য করেননি ক্যাস্ট্রো।
En nombre de decenas de millones de seres humanos que mueren cada año de hambre o enfermedad.
বক্তব্য দিতে অবশ্য বরাবরই পারদর্শী ছিলেন তিনি। উনিশশো ষাট সালে জাতিসংঘে টানা সাড়ে চার ঘন্টা বক্তব্য দিয়ে গড়েন নতুন রেকর্ড।
Basta ya de hablar de un nuevo orden.
হাভানার সমাবেশে টানা সাড়ে সাত ঘন্টা বক্তব্যের নজিরও আছে তার।
Para morir combatiendo en defensa de mi patria.
পশ্চিমাদের চোখে একনায়ক কিংবা নিষ্ঠুর শাসক হলেও ভক্তরা মনে করেন কিউবান সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন ফিদেল। পশ্চিমা অবরোধের মুখেও সবার জন্য নিশ্চিত করেন বিনামূল্যে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা, যে কারণে বিশ্বব্যাপী বিপ্লবী আর স্বাধীনতাকামীদের স্বপ্নের নায়ক হয়ে উঠেছিলেন তিনি। পুরো লাতিন আমেরিকায় বাম আন্দোলন ছড়িয়ে দিতে বড় ভূমিকা রেখেছে এই অনুপ্রেরণা। কেবল নিজের দেশ বা অঞ্চল নয়, বিশ্বের সব প্রান্তের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিপ্লবী।
¿Qué va a pasar en, en Irán? ¿Qué va a pasar en el Cercano Oriente? ¿Qué va a pasar en Siria?
উনিশশো উনষাট থেকে উনিশশো ছিয়াত্তর পর্যন্ত কিউবার প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন ক্যাস্ট্রো। পরে দু হাজার আট পর্যন্ত বত্রিশ বছর ছিলেন প্রেসিডেন্ট। অসুস্থতার কারণে দু হাজার আটে ছোট ভাই সহযোদ্ধা রাউলের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেন। শাকিল মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, আমাদের সাথে আজকে অতিথি হয়ে আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান। কমরেড খালেকুজ্জামান, আমরা ফিদেল কাস্ট্রোর জীবনী নিয়ে একটি রিপোর্ট দেখছিলাম। তিনি নিশ্চয়ই এটাই বলা যায় বিশ্ব রাজনীতিতে একটি বিপ্লবের মহানায়ক ছিলেন অবশ্যই তিনি। আমরা বাংলাদেশের দিকে যদি একটু চোখ ফেরাই, তার আদর্শ বা তার বিপ্লব, তার জীবন আসলে আমাদের সমাজতান্ত্রিক, আমাদের দেশের সমাজতান্ত্রিক আন্দোলনে কতটুকু ভূমিকা রাখতে পেরেছে এখন পর্যন্ত?
আপনারা যে রিপোর্টটা একটু আগে দিলেন তাতে তো আমরা অনেক বিষয় বুঝতে পারি এবং প্রেরণার উৎস তিনি কি করে হয়েছিলেন সেটারও একটা সংক্ষিপ্ত বিবরণ আপনারা দিয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রে যে কথাটা এসছে সেটা হলো যে একটা বড় শিক্ষা, যেখানে একটা প্রচারণা আমি আগেই বলেছি যে সোভিয়েত ব্যবস্থা ভেঙে পড়ার পরে সমাজতন্ত্রই শেষ হয়ে গেল, এইরকম প্রচারণার মুখে কিউবা কি করে সমাজতান্ত্রিক ব্যবস্থা টিকিয়ে রাখছে এবং কি করে আমেরিকার নাকের ডগায় যেটা বললেন সেখানে অবস্থান করেও তার নিজের আভ্যন্তরীণ শক্তি সামর্থ্য নিয়ে কিভাবে তিনি দাঁড়াচ্ছেন এবং এই সমাজতান্ত্রিক ব্যবস্থার আভ্যন্তরীণ শক্তি সেটা কিভাবে নির্মাণ করছেন, এটা একটা বিরাট রকমের শিক্ষা এবং অনুপ্রেরণা।
ফলে বাংলাদেশের মানুষ এটাই বুঝতে পারবে, বা যারা এই সমাজের পরিবর্তন চান, যারা মানুষের শোষণ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে চান, যেহেতু আমাদেরও মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার যেটা ছিল, মূল মূল যে চেতনা, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, তার কেন্দ্রবিন্দুতে ছিল শোষণমুক্ত একটি সমাজ ব্যবস্থা। ফলে এই দেশের মানুষ এই আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়েই তো একাত্তরে যুদ্ধ করেছিল, একটা শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করেছে করার জন্য তারা লড়াই করেছিল, আত্মাহুতি দিয়েছিল। কিন্তু আজকে ছিচল্লিশ বছর পরেও যখন এসে দেখা গেল যে ঠিক তার বিপরীত মুখে দাঁড়িয়ে দেশ শাসিত হওয়ার কারণে, পুঁজিবাদের পথে দেশ পরিচালিত হওয়ার কারণে আজকে কি পরিস্থিতি দেশে আছে সেটা সবাই দেখছেন। ফলে এর অবসান যে একমাত্র সমাজতন্ত্রেই সম্ভব, এবং এই সমাজতন্ত্রের বিপর্যয়টা, সেটা যে ব্যবস্থাটি সোভিয়েত ইউনিয়নে যেটা হয়ে গিয়েছিল, সেটা একটা সমাজতান্ত্রিক ব্যবস্থার বিপর্যয় নয়, সমাজতান্ত্রিক ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করার ব্যর্থতা। ফলে সেখানে সমাজতান্ত্রিক বিপ্লব বা একটা পরিবর্তন করার ক্ষেত্রে সেখানে কিভাবে উনি, এখানে অনেক আন্দোলনের একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে কিউবাতে। সেই আপনারা জানেন যে আঠারোশো আটষট্টি সাল থেকে আটাত্তর টেন ইয়ার্স ওয়ার যেটাকে বলা হয়, এবং আঠারোশো বিশ, তিরিশ, আঠারোশো বত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ সংগ্রাম, এবং এর পরবর্তীকালে মান মনকাডার দুর্গ আক্রমণ, প্রেসিডেন্ট হাউস আক্রমণ, এসব ব্যর্থতা, এগুলির শুধু এবং জনমানুষের যে গণসংগ্রাম, সেই সংগ্রাম ঢেউয়ের মতো তার উত্থান এবং পতন এই মধ্যে অগ্রসর হতে হতে শেষ পর্যন্ত। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা তিনি বারবার বলেছেন যে জনসাধারণের মধ্যে যে সচেতনতা, অর্থাৎ এইটা শুধুমাত্র একটা শাসক গোষ্ঠীর কাজ না, সমস্ত জনগণ এখানে ক্ষমতার মালিক, সমস্ত জনগণ অংশীদার, সমস্ত জনসাধারণের মতামত এবং তার সিদ্ধান্তের প্রতিফলন থাকতে হবে। এবং যেটা বলছেন যে তিনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বক্তব্য রেখেছেন, সেগুলি হলো দলের মাধ্যমে এবং সেই জনসাধারণের কাছে প্রশ্ন, জিজ্ঞাসা।
নিশ্চয়ই তার যে জীবনের শিক্ষণীয় বিষয়গুলো বিশ্ব রাজনীতিতে যারা নেতৃত্ব রয়েছেন তারা সেখান থেকে নেবেন এবং কি বাংলাদেশেও এমনটি ঘটবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন। ফিফটি মিনিটসের পক্ষ থেকে ধন্যবাদ কমরেড খালেকুজ্জামান। দর্শক, আমাদের অতিথির সাথে আমরা কথা বলছিলাম, আর এই এই ছিল ফিফটি মিনিটসের আজকের আয়োজন।